এখানকার লক্ষ্মী পুজো উপলক্ষে এবারের থিম এখানকার অপারেশন সিন্দুর। তোমরা দেখতেই পাচ্ছ এই অপারেশন সিন্দুর আমরা দেখেছিলাম আমাদের সন্তোষ মিত্র স্কোয়ারে। আর এটা হচ্ছে তোমার খালনা লক্ষ্মী পুজো উপলক্ষে এখানকার থিম অপারেশন সিন্দুর করেছে সেম। এটা কলকাতা, এটা শিয়ালদা থেকে কিছুক্ষণ যেতে হবে। এটা হচ্ছে তোমার বাগনান থেকে খালনা। তোমরা যা যা লাইভ আছে ঝটপট কমেন্ট করো। আর চলে এসেছি খালনা কোহিনূর পুজো প্যান্ডেলে। এখানে এবারে এদের এখানকার থিম হচ্ছে অপারেশন সিন্দুর। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ওপরে যে এটা তোমার কি বলবো, এই যে আমাদের হেলিকপ্টারের মধ্যে থেকে নিচে নামছে, এই যে এটা, উফ। যাই হোক, আর্মি মিলিটারি ফোর্স যখন রানিংয়ে নামে প্লেনের ওখান থেকে, তো তা এক দেখতে একটা অন্যরকম লাগে। যা যা লাইভ আছে ঝটপট চলে এসো।
ভেতরটা দেখেছো? এটা লাইটিং এর মাধ্যমে হবে জানো তো বাপি দেখা চলো আমরা আইসক্রিমটা খাই, বাপিদের কাছে। এটা উঠছিল ড্রোন দেখ,
দুজন অফ করে ফোন করে দেয় এটা।
ওই যে ওপরে তো দেখ কোনটা কোনটা করছে হাঁপাড়া ওপরে তাকা, ওপর দিকে।
নমস্কার বন্ধুরা, চলে এসেছি। দেখ জিরো হয়ে গেল, দুই ছিল।
হুম হুম
তাহলে নতুন করে করবো আবার কেটে, হ্যাঁ কেটে করি, হ্যাঁ? তিনজন ঢুকে গেছে আবার,
ফোনের মাধ্যমেই চলে ওগুলো।
কেটে করি দরকার নেই।